নসিবে যদি না থাকে টাকার অভাবে যদি না যেতে পারি আল্লাহ আল্লাহ যে দেখবে একবার তার জন্য সাতটা জাহার নাম হারাম হয়ে যাবে আল্লাহ তার জন্য আটটা জান্নাতের দরওয়াজা খুলে যাবে আল্লা মার্নমাতে রাগোনা ওয়া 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 হামান নবীর আদরের উম্মত উম্মতিরা বড় খাতা কা বড় سیاহার বড় পাপি এই মুখ দেখাবার মতন কমে না কে আমরা জান্নাতে যেতে পারবো না সবাই আপনার নাম রহি আপনার নাম গাফা আপনার নাম গফু আল্লাহ আপনি যদি দয়া করে হাবিবের হাবিবে মাতিদের জন্য একটি বার হাবিবের দিদার দিয়ে দেন আমরা সবাই জান্নাতি হয়ে যাব

আল্লাহ আপনার দয়া আপনার রহমতের আশা করে হাত তুলেছে ফিরিয়ে দেবেন না নিরাশ করে দেবেন আল্লাহ দয়াময় দয়া করে কবুল করে নি বিশ্বের মুসলমানদের জান মালি সতি মানের হেফাজত করুন ভাইগুলো বেঘরে আমার ভাইগুলোকে মেরে দিল আমার ভাইগুলোকে মেরে দিল আল্লাহ তাদের মরণটা শহীদ তাদের বাচ্চাদের ছেলেদের বাপেদের আল্লাহ সুফাইশালা আল্লাহ আপনি নিজে যে মেদান হয়ে করে দি ইসলামের ঘরের ছেলেদের আপনি হেফাজত করুন আল্লাহ আপনি দয়া করে হেদায় করুন আল্লাহ পালা থেকে তাম বিশ্ববাসী এই জয়নগর মিদ্যাপাড়াকে নিয়ে আল্লাহ আপনি হেফাজত করেন

میلا میلام گفر را لائی عل محمد الرسول اللہ سور اللہ برشوری بل سلو اللہ আমাদের হবে না হবে না আজকেই বলে দশ বছর পরেই বলে মরে কিন্তু সবাই যাবো দুদিনের দুনিয়া আখেরাত অনন্তকালে আখেরাত অনন্তকালে আজাচি কান না এমন একটা সময় আপনার আমার হবে যে সময়ে মসজিদের ইমাম আপনার আমার নাম ঘোষণা করে দেবে গ্রামবাসী এলাকাবাসী সবাই পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজির কথা সত্য না কথা সত্য না মিথ্যা আমার বাপ জানেরা ছেলেরা যুবকেরা মায়েরা বোনেরা একটু খেয়াল করে ওয়াজ বুঝেনি বা জেনে দুনিয়া কিন্তু শুরুর দিকে নয় শেষের দিকে দুনিয়া কিন্তু ভালোর দিকে নয় খারাপের দিকে সাউদা করে নাও আল্লাহর সাথে সম্পর্ক করে নাও আল্লাহর সাথে সম্পর্ক করে নাও খবর নাও টাকা আছে পয়সা আছে গাড়ি আছে বাড়ি আছে সম্পদ আছে সব আছে কিন্তু রহমত নাই বরকত নাই শান্তি নাই কথা ঠিক না ভুল ঘরে জিজ্ঞাসা করে একবেলা খেয়েছে তা এক বেলা আমার বাপ চাচাদের ঘরে মানুষ করেছে দাদু আসাম মেঙেলে মেঙে এনে বাপকে খাইয়েছে কথা সত্য না মিথ্যা আজকে সুখ হয়েছে না হয় না কিন্তু রহমত সেখানে ছিল রহমত শান্তি ছেলেরা নবী দয়াল নবী মায়ার নবী, সোনার নবী পাপারা নবী মাহারা নবী আপনার আমার নবী বলে শান্তি যদি পেতে যাও রহমত যদি পেতে যাও বরকত যদি পেতে যাও মসজিদে গিয়ে ফজরের নামাজটা পড়ো দুনিয়ার ভিতরে শান্তির জায়গা। দুনিয়ার ভিতরে জান্নাতের বাগান মসজিদে চলে যাও হজরের নামাজ পড়ে ও আল খাইল কয়ুম ও আল খাইল কয়ুম ও আল খাইল কয়ুম আল্লাহ পাকের নামে জপ একশো বার করে নাও একশো বার করে নাও আল্লাহ পাক দয়াময় দয়া করে তোমার ঘরে আমার ঘরে রহমত বরকত আল্লাহ শান্তি নাজিল করে দেবে জোরে বলেন না সুবহান আল্লাহ নবী আরো বলে।

মিলিয়ে দেবে জোরে সব আছে শান্তি নাই বিবি এমন জ্বালা বন্ধুকে বলতে লজ্জা লাগে সমাজ আছে না না বিচ্ছেদ মন্ত্রী কানে কানে এমন কিছু বলে ফেলে বিষ খাবর খাপ যুবকে আছে না না যে ওয়াজ আল্লাহ করে খুব হচ্ছে ওয়াজ শুনবার অভাব মনটাকে ঠিক করতে হবে মন যদি না ঠিক থাকে কিচ্ছু হবে না কোরআন শরীফ জালিকাল কিতাবুল আরাই আল্লাহ পাকের কোরআন ভুল তো দূরের কথা সন্দেহ বলে কিছু নাই আল্লাহ পাকের পাঠানো কিতাব সেই কোরআন শরীফ আপনি সকাল বেলা উঠে একটা আলিফ পড়বেন আল্লাহ খুশি হয়ে আপনার নামায় আমালে কটা নেকি দেবে বলেন বলেন 10টা কটা 10টা কিন্তু মন যদি না ঠিক থাকে গোটা কোরআন শরীফটাকে 30 পারা কোরআনটাকে বুকে লটকে নেবে মিদদপাড়া থেকে আমি কোথায় নেমেছিলাম রানীহাটি মিদদপাড়া থেকে রানীহাটি আর রানীহাটি থেকে মিদদপাড়া এই হাটাহাটি করবেন সকালবেলা গোটা 30 পারা কুরআন কে liye কিচ্ছু মনটাকে ঠিক করতে নামাজ পড়ি আবার চাচাকে সাইজ করার কথা ভাবি নামাজ পড়ি আবার ইমাম সাহেবকে তাড়ানোর কথা ভাবি আছে না না রাগ করছেন নাকি জয় নগরে না জয় নগরে নেই ছোটকচ্ছি না সমাজে কিন্তু আছে মনটাকে ঠিক করে নিলাম মনটাকে ঠিক করে নিলাম মন যদি না ঠিক থাকে কিচ্ছু হবে আপনার কবরে আমি না আমার কবরে আপনি না আপনি আমার কবরে না আর আপনার কবরে আমি না যে যার বাজার আখিরাতের কিনি পুলিশ তার করুন আমি আমাকে চিনতে পারি না চাচাকে চিনবো কেমন কথা কিছু বুঝছেন না বুঝেন তাহলে ইমাম সাহেবকে তাড়ানোর কথা ভাবি ওটা ক্ষণেকের জন্য কষ্ট হিসাব কিন্তু একদিন দিতে হবে না হবে না কথা বলে হিসাব দিতে হবে না হবে হবে তৈরি থেকে আজকে সমাজটা নষ্ট হয়েছে শুধুমাত্র হিংসা সবথেকে বড় রোগ আমাদের হিংসা হিংসা

রহমত আমাদের জন্য জন্য রহমত কিন্তু স্পেশাল আপনার আমার জন্য বলুন সুবহান আল্লাহ জোরে বলুন সুবাহানালা আল্লাহ কোন নবীর মাহফিল বানিয়েছে নবীকে চেনে নবীকে জানে নবীর লাকাব তাক আল্লাহ কত আলা করেছে নবীর লাকাব তাক আল্লাহ কত আলা করেছে জানে আল্লাহ পাক নিজে বললে আমার হাবিব যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি জোরে বলুন সুবহান আর জোরে বলা গেল না কটা বাজে টাইম দেখতে দেখতে চলে যায় না তো এক ঘন্টা হয়ে গেছে নাকি দরুদ শরীফ আল্লাহ আমার ঘড়ি ছেলেরা নজানেরাম ও যুবকেরাম ও মিথ্যা বাড়া একটু খেয়াল করে শোনো বাবা কোন নবী কোন নী নবীকে পিচেন বাবা নবীকে কে জানো বাবা ও

নবী দাঁড়িয়ে গেলে সাহাবাইকে নাম আল্লাহ নবী হুকুম করে দিলে ও আমার সাহাবীরা চাও তো বাবা একটা খেজুরের ডাল ভেঙে আনো কি বললে একটা খেজুর গাছের ডাল ভেঙে আনো

আমার পৃথিবীর মানুষ যত আমার নদীকে ভালোবাসে তার তো কোটি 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 বুধ সাহাবায়কে আমেরা আমার নদীকে ভালোবাসে

দুটো কবরে পুতে দিলে আল্লাহ নবী সাহেব না বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর বিয়া দমি মা করুন বুস্তাগি কানে মা করুন হুজুর বিয়া দমি মা করুন আপনি দুটো কবরে খেজুর গাছের ডালগুলো ভেঙে কেন পুতে দিলে কেন বীজ কানে ভাগ করে কেন পুতে দিলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কেন পুতে দিলে আল্লাহ

আল্লাহ যায় দেখা হুজুর বিয়াদই মাপ করো এটাও তো আল্লাহ আপনাকে বলে দিয়েছে কি কারণে আজাব কি কারণে আজাব হুজুর আপনি একটু বলো আল্লাহ নবী জবাব দিয়ে ও আমার সাহাবীরা ও আমার আমি নবী দেখতে পাই আমি নবী বুঝতে পারি এরা দুনিয়ায় চলতো সমাজে উঠাবসা বসা করত ঘুরা ফিরা করত পিছা করে পানি লিত না কি করত করে পানি আমার সমাজে কেউ আছে না না কি গো হাহু দাও না রাগ আছে নাকি আমার উপরে আমার সমাজে কিছু আছে না না দাঁড়িয়ে দাঁড়িয়েও চাল জয়নগরে না যদি থাকে সংশোধন হও দুটো হাতে ধরে বলে যাচ্ছি একদিন এমন সময় আসবে আগেই পোস্টার মেরেছি মসজিদে এলাহান দুদিনের দুনিয়া আজাচি খান না চোখটাকে বন্ধু করে একটু ভাবো দুনিয়া অনন্ত কা এটা আমার ওটা আমার সেটা আমার এটা আমার কিচ্ছু আমার যদি করতে হয় রাসূলুল্লাহকে করে নাও রাসূলুল্লাহকে করে নিলে আল্লাহকে পেয়ে যাবে জোরে বলুন সুবহান আর একটু জোরে বলুন সুবহান আল্লাহ নবী বললেন ও আমার জামিরা এরা পিছটাও করে পানি নিতো না

আমি নবী এদেরও নবী আমি নবী কি করে এদেরকে ফেলে চলে যায় ও আমার সাহাবিরা আমি তো এদেরও নবী ও আমার সাহাবিরা তবে আল্লাহ আজকে হাবিবের খাতিরে খেজুর গাছের ডাল পুতার খাতিরে এদের আল্লাহ আমার পর্যন্ত মাফ করে দিয়েছে জোরে বলুন সেই নবীর উম্মাত আল্লাহ আপনাকে আমাকে মাফ করবে না করবে না বলুন ইনশাআল্লাহ আগে থেকে পিছাব বসে যারা পানি লাইনে যদি আজ থেকে নিয়ত করে নেয় আল্লাহ আমি আজ থেকে আর ভুল কাজ করব না অন্তত পিছাবটা করে পানি লব সাব থাকব ছেলেরা আমার আরাম ও নজালেরা ও মায়েরা মনে অন্তত শরীরটাকে পাক রেখো যদি পিচ্ছা করে না পানি লাও ওই সময় যদি তোমার মরণ হয় মরণটা অন্য কিছু মরণ হবে না যাহার মরণ হয়ে যাবে আর যদি তোমার শরীরটা পাক থাকে আমার আল্লাহ যদি দয়া করে তোমার আমার মরণ জান্নাতি মরণ হবে জোরে বলুন জোরে বলুন আল্লাহ চাইলে কি না হয় আল্লাহ চাইলে কি না হয় আল্লাহ চাইলে বান্দার একটা ভালো কাজই জান্নাতের দাবিদার হবে আর বলুন তবে এটা আখেরি জামানার নবীর উম্মাতের জন্য আল্লাহ নবী কানতে লাগলে

আদম উম্মত ইব্রাহিম ইসমাঈল ইসমাইল উম্মতেরা 200 বছর দেড়শো বছর 300 বছর 400 বছর নশো বছর পর্যন্ত হায়াত পাচ্ছে আল্লাহ পাক তারা তো বেশি আপনাকে রাজি খুশি করছে আপনার

শবে বরাত এর রাত আসছেন ও নওজোয়ানেরা আল্লাহ নবীকে আল্লাহ বললেন আমি আল্লাহ দুটো রাত দিয়ে দেব আপনার উম্মত উম্মতিরা ওই রাতের মধ্যে আমি আল্লাহ মাকে যদি খুশি করে নিতে পারে حبيبات নি চিন্তা করবেন না حبيبات নি परेशान হবেন না ওই দুরাবির kader আমি আল্লাহ কোটি কোটি গুন দিয়ে দেবো

আল্লাহর নবী নবী দয়ার নবী নবী মদিনার মসজিদের ইমাম সাহাবাইকে রামেরা হলো মুক্তাদি আল্লাহর নবী নিজে নামাজ ছেলেরা বাচ্চারা বিদ্যাপাড়ার ছেলেরা নবী আদরের উম্মানবী আল্লাহ নবী মরোনার বিছানায় সজ্জিত আল্লাহ নবী মরোনার অবস্থায় আল্লাহ নবী মরোনার বিছানায় শুয়ে আছে আজরাইল কে পাঠিয়ে দিল আজরাইল কে বলে দিল ও মালাকুল ও আজরাইল সালাম জান চলে যা হাবিবের রূহ হাবিবের আত্মা কবজ করে আমি আল্লাহ আমার কুদরতি খাতে জমা করে দাও ও আজরাইল তবে একটা কথা হাবিব গিয়ে জিজ্ঞাসা করবে বিয়াদবি করে বলো না হাবিব যদি হুকুম করে হাবিবের নবীর উন্মাদ অন্যবীর মহাবীর কানা বানিয়েছ অন্যবীর মাহাবিলে বসে বাবা কণ্ণবীর উন্মাদের গোলাম হয়ে বাবা আল্লাহ